আমার অভিজ্ঞতা মতে, আমার তদন্ত অনুসারে, আমার যাচাই বাছাই অনুসারে আমাদের সমাজের মুসলমান ব্যাপকভাবে এমন কতগুলি গুনায় লিপ্ত, যে গুনাহগুলি করতে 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 এখন এটা যে গুনাহ সেই কথা স্মরণ হয়নি। এখন যে গুনাহ করে আর গুনাহ মনে করে না, গুনাহ মনে না করে গুনাহ মনে করে না। গুনারে যদি গুনাই মনে করে না তাইলে তওবা করবে না, গুনাহকে গুনাহ মনে করলে তওবা করবে। গুনারে যদি গুনাই মনে করে না তওবা করবে কোন সময়, আর তাকওয়া হাসিল হবে কোন সময়, আর জান্নাতে যাবে কোন সময়। যে সমস্ত গুনাহকে আমাদের সমাজের বর্তমান হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান যে সমস্ত গুনাহকে এখন আর গুনাই মনে করে না, এর মধ্যে একটা গুনাহ হলো গান শোনার গুনাহ। কি শোনা? গান শোনার গুনাহ। বলেন তো আপনাদের সমাজে কোনো মুসলমান গান শোনে কিনা? গান শোনে। দুই নম্বর গুনাহ হইল যেই গুনারে আর গুনাহ মনে করে না, সেইটা হইল বাজনা শোনার গুনাহ। বলেন তো আপনারা যেই সমাজে বাস করেন এই সমাজের মুসলমানেরা ব্যাপকভাবে বাজনা শোনে কিনা? অন্য সময় তো গান বাজনা শোনার জন্য আমি ছোটবেলায় দেখেছি এক সময় মানুষের গান বাজনা শোনার জন্য গ্রামের বাড়ির থেকে শহরে যাইতো, সিনেমা হলে টিকিট কইরা ঢুকিয়া গান বাজনা শুনত। গেল এক জমানা, যে জমানায় মানুষ সিনেমায় গিয়া গান বাজনা শুনত। এরপরে আমদানি হইল টেলিভিশন। এখন আর গ্রাম থেকে শহরে যাইতে হয় না, টেলিভিশন যার যার ঘরের কোনায় ফিট করা আছে, গান বাজনা এখন টেলিভিশনেই শোনা যায়। এখন বর্তমানে আর টেলিভিশন লাগে না, এখন টাচ মোবাইল আমদানি হয়েছে। এখন গান শুনেন আর বাজনা শুনেন আর নর্তকীর নাচ দেখেন, না সিনেমার দরকার না টেলিভিশনের দরকার, যার যার পকেট টেলিভিশন যথেষ্ট। এটার নাম কি টেলিভিশন? Pocket television. এই পকেট টেলিভিশনের মধ্যে তিনটা গুণা বর্তমান সমাজের মুসলমানেরা এমন ভাবে করে, এইটারে আর গুনাই মনে করে না। পকেট টেলিভিশনের মাধ্যমে গান শুনে, পকেট টেলিভিশনের মাধ্যমে বাজনা শুনে, পকেট টেলিভিশনের মাধ্যমে নর্তকীর নাচ দেখে, আর এই পকেট টেলিভিশনের মাধ্যমে হারাম ছবি তুলে। আপনারা কি মনে করেন ছবি তোলা হালাল না হারাম? সবাই যে হারাম কইলেন, তাইলে বোঝা গেল আপনাদের সকলের জানা আছে।
ছবি তোলা যে হারাম এটা আপনাদের জানা আছে, আপনাদের জবাবে বোঝা গেল। জানলে কি কাজ হবে, না মানলে? এক ব্যক্তি উজুর চার ফরজ জানে, কোনোদিন উজু করে না, তার জানা কোন কাজে লাগে? এক ব্যক্তি নামাজের 13 ফরজ জানে, কোনোদিন নামাজ পড়ে না, তার জানা কোন কাজে লাগে? যেসব মুসলমান ছবি তোলা হারাম জানে, ছবি তোলা ছাড়ে না, তার জানা কোন কাজে লাগে? এই জন্য বলছিলাম, বর্তমান সমাজের হাজার হাজার লাখে লাখে মুসলমান এমন কতগুলি গুনার মধ্যে লিপ্ত যে গুনাহগুলিকে আর গুনাই মনে করে না। এর মধ্যে একটা গুনাহ হলো ছবি তোলার গুনাহ। এই কারণে ছবি তোলার গুনাহ সম্পর্কে একটু পরিষ্কার আলোচনা হওয়া দরকার। যখন রসুল ঘোষণা দিলেন ছবি তোলা হারাম, ছবি সংরক্ষণ করা হারাম, ছবি ঘরে লটকাইয়া রাখা হারাম, ছবি যত্ন কইরা রাখা হারাম। ছবির ব্যাপারে তিনটা হারাম। একটা হইল ছবি তোলা হারাম, আর একটা হইল ছবি যত্ন কইরা রাখা হারাম, আর একটা হইল ছবি লটকানি হারাম। ছবির ব্যাপারে কটা হারাম? এক নম্বর ছবি তোলা হারাম, দুই নম্বর ছবি যত্ন কইরা রাখা হারাম, তিন নম্বর ছবি লটকানি হারাম। রাসূল যখন ঘোষণা দিলেন, একজন সাহাবী বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি যে বললেন ছবি হারাম, ছবি তোলা হারাম, আমি ছবি তুলি আর বিক্রি করি, এর দ্বারাই সংসার চালাই। এখন ছবি তোলা যদি হারাম হয় তাহলে আমার তো আর কোনো ব্যবসা নাই, আমার তো আর কোনো রুজি রোজগার নাই, আয় ইনকাম নাই, আমার সংসার চলবো কিভাবে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর গোটা সৃষ্ট জগতের মধ্যে মাত্র দুইটা ছবি হারাম, আর বাকি সব ছবি হালাল। একটা হলো মানুষের ছবি হারাম, আর একটা হলো জীব জানোয়ারের ছবি হারাম। এই দুইটা ছবি হারাম, আর বাকি গাছের ছবি, ফুলের ছবি, ফলের ছবি, পাতার ছবি, বাগানের ছবি, আসমানের ছবি, জমিনের ছবি, পাহাড়ের ছবি, সাগরের ছবি, চন্দ্র সূর্যের ছবি, এই জগতে যত সিনারি আছে সকল প্রকার সিনারির ছবি হালাল। সাফ হওয়ার বেশ, তুলোয়ার বেশ, ইচ্ছা মতো সংসার চালাও, মাত্র দুইটা ছবি হারাম, মানুষের ছবি আর জীব জানোয়ারের ছবি হারাম। রসুল কি বললেন? সমূলে ছবি তোলা নিষেধ, না মাত্র দুইটা ছবি হারাম, একটা হইল মানুষের ছবি আর একটা হইল জীব জানোয়ারের ছবি।
এই দুইটা ছবি হারাম স্বাভাবিক অবস্থায়, ঠেকার সময় এই দুইটা ছবিও হারাম থাকে না। ঠেকার সময় কেমন? ধরেন আপনি হজে যাবেন, পাসপোর্ট ছাড়া যাইতে পারবেন? ছবি ছাড়া পাসপোর্ট হবে? তাহলে আপনি হজে যাওয়ার জন্য পাসপোর্ট করলেন আর পাসপোর্টে ছবি লাগাইলেন, এটা কি বিলাসিতার ছবি না ঠেকা বশত? এবার বুঝেন, ঠেকা বশত, ঠেকা বশত ছবি হালাল, আর বাকি সর্বাবস্থায় দুই রকমের ছবি হারাম, মানুষের ছবি আর জীব জানোয়ারের ছবি তোলা হারাম। এ ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঘরে এই হারাম ছবি লটকানো থাকে তার ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকেন না। আপনারা কি মনে করেন আপনাদের নবী মিথ্যা বলেন? বুঝে শুনে কোন, আপনাদের নবী জীবনে একটা কথা মিথ্যা বলেছেন? আপনাদের নবী বলেছেন, যার ঘরে কোনো মানুষের ছবি অথবা কোনো জীব জানোয়ারের ছবি লটকানো থাকে তার ঘরে রহমতের ফেরেশতা ঢুকেন না। এই ব্যাপারে নবীর নিজের একটা ঘটনা আছে বড় চমৎকার। নবী একদিন বাজার থেকে ময়ূরের ছবি ছাপা একটা চাদর কিনে নিলেন এবং নিজের ঘরে লটকাইয়া রাখলেন। পরের দিন জিবরিল ফিরিস্তা ওহী নিয়ে আসলেন নবীর কাছে। অন্যদিন ওহী নিয়ে আসলে ঘরের ভিতরে যাইতেন নবীর কাছে, এই দিন ওহী নিয়ে নবীর ঘরে না গিয়া নবীর ঘরের বাইরে দাঁড়াইয়া রইলেন। নবী জিজ্ঞাসা করেন, জিবরিল, অন্যদিন ওহী নিয়ে আসো আমার ঘরের ভিতরে, আমার কাছে আসো, আজকে ওহী নিয়ে আসলে আমার ঘরের বাইরে দাঁড়াইয়া রইলে কেন? জিবরিল বলেন, আজকে যে ওহী নিয়ে আসছি এই ওহী আমাকে আপনার ঘরে ঢুকতে দেয় না। কোন জিনিসে ঘরে ঢুকতে দেয় না? ওহী। নবী জিজ্ঞাসা করেন, আজকে কি ওহী নিয়ে আসছো? জিবরিল বলেন, আজকে ওহী নিয়ে আসছি, যার ঘরে কোনো মানুষের ছবি অথবা কোনো জীব জানোয়ারের ছবি লটকানো থাকবে তার ঘরে আমি জিবরিল এবং আমার অধীনস্থ কোনো রহমতের ফিরিস্তা তার ঘরে প্রবেশ করা নিষেধ। এসে দেখি আপনার ঘরে ছবি লটকাই, ওহী নিয়ে আসলাম, যার ঘরে ছবি লটকানো থাকবে তার ঘরে রহমতের ফিরিস্তা প্রবেশ নিষেধ। এসে দেখি যার কাছে ওহি লই আইলাম তার ঘরে ওই ছবি লটকাইল, ময়ূরের ছবি চাপা চাদর আপনার ঘরে লটকাইল। নবী বলেন, ও জিবরিল, ছবি লটকানি হারাম, ওহি নিয়ে আসছো আজকে, আর ছবি সাফা ময়ূর বাজার থেকে কিনছি আমি গতকাল। এই কথাটা ভালো রকম বুঝে। ছবি সাফা চাদর কিনছিলেন নবী আগের দিন, আর ছবি হারাম ওহি আসলো পরের দিন।
হারাম হওয়ার পরের দিন চাদর কিনছিলেন না আগের দিন? নবী যেদিন ছবি চাফা চাদর কিনছিলেন সেদিন ছবি হারাম ছিল? হারাম ছিল। আজকে তুমি হারাম হইলি আইছো, কালকে কিনছি চাদর। এখন যে তুমি কও ছবি লটকানি হারাম, তাহলে আমার পয়সার কিনা চাদরটা কি করে? জিবরিল ঘরের বাইরে দাঁড়াইয়া বলেন, চাদরটাকে এমন ভাবে ছিঁড়ে টুকরা টুকরা করেন, যেভাবে টুকরা টুকরা করলে ছবির প্রত্যেকটা ছবির কেল্লা যায় এক টুকরায় আর শরীর যায় আর এক টুকরায়। জিবরিলের কথা মতো নবী নিজের পয়সার কিনা চাদরটা এমন ভাবে ছিঁড়ে টুকরা টুকরা করলেন যে প্রত্যেকটা ছবির কেল্লা গেল এক টুকরায় আর শরীর গেল আরেক টুকরায়। তারপর জিবরিল ফিরিস্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘরে প্রবেশ করে বললেন, আজকের থেকে কিয়ামত পর্যন্ত আপনার কোনো উম্মতের ঘরে কোনো ছবি লটকানো থাকলে কোনো রহমতের ফিরিস্তা ঢুকবে না। যে ছবি লটকানো থাকলে, যে ছবি ঘরে থাকলে, যে ছবি তুললে রহমতের ফিরিস্তা আসে না, এই ছবি কি যেমন তেমন হারাম না মারাত্মক হারাম? মারাত্মক। এই কথাটা আমি যখন বলি তখন আমাকে অনেকে বলেন, হুজুর অনেক আলেমরাও তো দেখছি পথে ঘাটে ছবি তুলে, অনেক আলেমদের ঘরেও তো ছবি লটকানো দেখছি আমরা। আমি জবাব দিবার আগে জিজ্ঞাসা করি, আপনারা কি জানেন উযু করার পরে বায়ু ছেড়ে দিলে উযু তাকে নি, কিন্তু আলেমরা যদি উযু করার পরে বায়ু ছেড়ে দেয় তাইলে ভাঙবে না। বুঝা শুনা কই, আলিমে যদি উজুর পরে বায়ু ছেড়ে দিলে আলিমের উজু যদি ভাঙ্গে, তাহলে বোঝা গেল উজু ভাঙ্গার বায়ুয়ে আলিম মানে না, সারলে উজু ভাঙ্গই। ঠিক তেমনি ভাবে গুনায় আলেম বোঝে না, ছবি তুললে আলেমেরও গুনাহ হইব। আমি জিজ্ঞেস করি, কোন আলেম যদি নিজের গলায় ফাঁস লাগাইয়া মরে, সেই আলিমের অনুসরণে সাধারণ মুসলমানকে গলায় ফাঁস লাগাইয়া মরার জন্য আল্লাহ হুকুম দিছেন না এই আলিমের অনুসরণ করা যাবে না? কি বুঝেন? একজন আলিম গলায় ফাঁস লাগাইয়া মরছে, হারাম কাজ করছে, তার অনুসরণে আমরাও হারাম কাজ করব? কাজে কোনো আলেম যদি পথে ঘাটে হারাম ছবি তুলে, তার অনুসরণে আমরাও হারাম কাজ করব? এই মৌলবীর ইচ্ছা মতো জাহান্নামে যাইতে দেন, নিজেকে জাহান্নাম থেকে বাঁচান। যে মৌলবী পথে ঘাটে বিলাসিতার ছবি তুলে হারাম জাহান্নামের পথে চলে, এই মৌলবীর ইচ্ছা মতো জাহান্নামে যাইতে দেন, আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচান। এই মৌলবীর অনুসরণ বন্ধ করুন।
এই ছবি তোলার গুণাটা বর্তমানে এমন একটা মহামারী আকার ধারণ করেছে। এক সময় স্কুল কলেজের ছাত্ররা পথে ঘাটে ছবি তুলত, টাচ মোবাইল বেরিয়েছে পরে সাধারণ মানুষও পথে ঘাটে ছবি তোলে। এখন দেখা যায় মৌলবীরাও পথে ঘাটে ছবি তোলে। তোমার মধ্যে আর জাহিলের মধ্যে পার্থক্য কোথায়?